নবী বলছে সুবাহান আল্লাহ বার পড়লে কথাটা বোঝেন বার কেউ সুবাহ আল্লাহ পড়লে একশো নবী বংশের গোলাম আজাদ করার স্বভাব আলহামদুলিল্লাহ বার পড়লে আল্লাহ নবী বলেন একশো ঘোড়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করার স্বভাব বার আল্লাহ আকবর পড়লে আল্লাহ নবী বলেন একশো উঠ হজ্জের মধ্যে আল্লাহর রাস্তায় কোরবানি করার সব কয়টার সবাব কইলাম সোবাহান আলহামদুলিল্লাহ আল্লাহ এরপরে নবী বলেন একশোবার যে পড়বে ইলাহা ইল্লা বলেন আবার বলেন লা ইলাহা

সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে আসরের পরে ফজরের পরে নামাজের পরে যে 100 দনার পড়েন 33 33 34 বার এটা এভাবে পড়েন যদি বলেন ওই জন্য আপনি সময় কম তাহলে আপনি ফুরলেন না বাবুরা আপনি কামিল হয়েছেন কামি করেন কথা বুঝেন না আপনার সময় নাই আপনি না ধীরে ধীরে পড়া তো বলতেছিলাম একশোবার কেউ যদি কি পড়ে আল্লাহর নবী বলেন আমার উম্মত একশোবার সুবহান আল্লাহর নেকিত হিসাব করে বললাম একশোবার আলহামদুলিল্লাহ নেকিত বললাম একশোবার আল্লাহ আকবরের নেকিত বললাম আল্লাহর নবী বলেন উম্মত আমার একশো বার পড়লে নেকি আমি কেমনে বুঝাই রে উম্মত আমি তো বলতে পারছি না আমি তো ওজন দেখাইতে পারছি না আল্লাহর নবী বলেন আমার উম্মত একশো বার যদি পড়ো লা ইলাহা ইলাহা तमला উমা বাইনা আসমা ওয়াল আরদ আসমান জমিনের ফাঁকা জায়গাটা নেকিতে পূর্ণ হবে সুবহানাল্লাহ এবার তুমি মাপ দাও কথা বলেন তুমি মাপ দাও পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত তুমি দৈর্ঘ্য মাপো তুমি প্রস্থ মাফো এরপরে উচ্চতা মাপো এরপরে ইটাইকা সাহ কো দূরয় কথা কয় না ঠিক না আল্লাহর নবী বলেন কেমনে বলতাম উম্মত এটা আর সংখ্যা দিয়ে বুঝাইলাম না ওইটা তো একশো ঘোড়া বলছি ওইটা তো একশো উঁট বলছি ওইটা তো একশো গোলাম বলছি এটা আর সংখ্যা দিয়ে বুঝাইতে পারলাম না এটা এই পরিমাণ নেকি যে আসমান ও জমিনের সব জায়গা নেকিতে পূর্ণ হবে বলেন আলহামদুলিল্লাহ আমি গ্রহণ করেছি বান্দা এজন্য তোমাকে ডাক দিলাম এবার আল্লাহ বলেন ইমান তোমার বুঝ পাইলাম এবার আমি আল্লাহ তোমাকে জান্নাত দিতে চাই